আহ সাইকেলটা কিন্তু অবশ্যই অবশ্যই খুবই চমৎকার একটা সাইকেল এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনি যদি সাইকেল খুঁজতে থাকেন তাহলে অবশ্যই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে তো সেটা আমরা আসবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তার আগে আপনাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা বা অনেকেই আছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন আর আপনারা যারা দর্শক সাইকেল ভালো লাগতেছে আমাদেরকে আমাদের যে নাম্বারটা দেয়া আছে স্ক্রিনে এই নাম্বার আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন নক দিচ্ছেন তো আপনাদেরকে একটা জিনিস আমরা অনুরোধ করবো সেটা হচ্ছে যে আপনারা আমাদের যেহেতু একটা নাম্বারই হচ্ছে আমরা ব্র্যান্ডিং করতেছি তো আপনারা যেটা করবেন যে স্ক্রিন শেয়ার মানে নিয়ে আপনার যে সাইকেলটা পছন্দ সেটার স্ক্রিনশট আপনি নেবেন আমাদেরকে পাঠিয়ে দেবেন একটা ভয়েস পাঠাবেন অথবা একটা টেক্সট করে রাখবেন সরাসরি কল না দিলেও চলবে কারণ আমরা অনেক সময় ব্যস্ত থাকি না আমাদের থাকি বা মানে নিজেদের একটা জরুরি প্রয়োজনে কাজের মধ্যে থাকতে পারি আহ তো সেক্ষেত্রে আপনি আমাদেরকে টেক্সট অথবা না একটা ভয়েস বা একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমরা অবশ্যই অবশ্যই আপনাকে রিপ্লাই করার চেষ্টা করব ইন খুব শর্ট টাইম মধ্যে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব তো এটা আপনাদেরকে জাস্ট একটা সত্য মেসেজ দিলাম আশা করি আপনারা আমাদের সেই অনুরোধটা রাখবেন তো আর কথা বাড়াচ্ছি না আমরা শুরু করতেছি তো মোজাইদ ভাই যে সাইকেলটা নিয়ে কথা বলবেন সাইকেলটা সম্পর্কে আমাদেরকে জানান তার আগে বলে দেন যে কি সাইকেল দেখাচ্ছেন আজকে দর্শকদেরকে ঠিক আছে লাইভ ব্র্যান্ডের আপনার রাইস 20 রাইস 20 আমাদের চ্যানেলে কিন্তু পরপর ভিডিও আসছে আপনার রাইস 20 থাকবে এরপর 35 থাকবে 40 থাকবে চোখ রাখতে থাকুন আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে জি এই যে কালারটা দেখতেছি কালারটা কিন্তু খুব জোস একটা কালার খুব সুন্দর একটা কালা আপনার ব্ল্যাক এর সাথে একটা কালার করা হয়েছে গ্রিন গ্রিন এবং ব্ল্যাক হ্যাঁ আপনার সাথে কালার কম্বিনেশনটা এবং সাথে কালার করা আছে এবং এখানে যদি একটু দেখাই যে এখানে একটু অ্যাশটাও কিন্তু দেয়াস তো এটা তিনটা কালারের একটা কম্বিনেশন দেখতে কিন্তু চমৎকার লাগতেছে দূর থেকে এই সাইকেল গুলা হচ্ছে যখন চালাবেন আপনি তখনও কিন্তু দেখে দেখা যায় আপনার অন্য লাইটের আলোতে আপনার লিপ্রেট করবে আর যে আপনার বিভিন্ন সার্জনের মানে যে একটা ইয়ে থাকে না ওরকম আচ্ছা আচ্ছা আপনার লিপ্রেট করবে যখন লিপ্রেট করতে থাকবে তো এই সাইকেলটার কালার আর কয়টা আছে

হ্যাঁ সিমানো আপডেট শিফটার গুলো এগুলো আচ্ছা আর ম্যানুয়াল শিফটে যেগুলো গুলো হলো এখন একবারে কম এই যে নরমালি যে এখন কম ব্যালেন্স আচ্ছা এগুলো সব কিন্তু এই যে ব্যবহার করা হয়েছে এবং আপনি সিমানো যেটা টনি সেন্ডিংটা ব্যবহার করাল এই যে পিছনে আপনার ই আছে সিমানো লেখা আছে না চেক করে নিতে এখানে সিমানো টনি সেন্ডিং ব্যবহার করা হয়েছে এবং এই বিবিটা খুব ভালো মানের বিবি নাট বিবি ব্যবহার করা হয়েছে আচ্ছা আচ্ছা আচ্ছা

পঞ্চাশ পিসন কাবার থাকবে মামিস্তান থাকবে এবং একটা ডেরাঘাট থাকবে ডেরাঘাট থাকবে এই গেট থাকবে পাঁচটা বডি গার্ড থাকবে পাঁচ বছরের বডি গার্ড আচ্ছা তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে এটা মাত্র 14500 টাকা মাত্র মানে এটা কিন্তু ভাবা যাচ্ছে না মাত্র 14500 টাকা 14500 লিভেন ব্র্যান্ডের এই যে যেটা দেখতেছেন 24 স্পিডে মানে পিছনে হচ্ছে মাত্র 14500 আচ্ছা পিছনে হচ্ছে 8 গিয়ার সামনে 3 গিয়ার 24 স্পিডের সাইকেল

সো এখান থেকে আপনি চোখ রাখলে কিন্তু বেশ ভালো কিছু সাইকেল ব্র্যান্ড কিছু সাইকেল আপনি অনায়সে আমাদের কাছে খুঁজে বের করতে পারবেন আর পাশাপাশি মিডিয়াম রেঞ্জ লো রেঞ্জ আপনার বাচ্চাদের সাইকেল বড়দের সাইকেল ক্লাসিক সাইকেল সবকিছু আপনি আমাদের এই ধরনের কিন্তু পাচ্ছেন তো আশা করি দর্শক আপনাদের ভালো লাগবে আমাদের সাইকেল গুলো আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করে ভিডিও গুলো দেখে নিলে কোনো না কোনো সাইকেল আপনার পছন্দ হবে এবং সেই সাইকেল গুলো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন নাম ফোন নাম্বার আর হচ্ছে মোবাইল নাম্বারটা ড্রপ করে দেবো আমরা আপনাকে জেলা থানা দুইটা জেলার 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 নাম থানার নাম মোবাইল নাম্বার জি তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ভিডিও তে ততক্ষণ থাকবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম